হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা কিন্তু টিকটকে ঢুকলে কিন্তু এ ধরনের ভিডিওগুলো কিন্তু খুবই ভাইরাল। তো আপনারা কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন জাস্ট এডিট করে, তো আপনাদের যাদের ক্যামেরা নেই তো তারা কীভাবে মোবাইল ফোন দিয়ে ভিডিও ব্লার করবেন, তো আজকে আমি সেই প্রসেসটা আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো। তো গাইস দেখেন, উমর ভাই কিন্তু এরকম ভিডিও বানিয়ে থাকে। তো আপনারা প্রায় হয়তো বা দেখেন টিকটক অ্যান্ড লাইকিতে যারা ঢুকেন, তো আপনারা কীভাবে এরকম ভিডিও বানাবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাকে ক্লিয়ার করে দেবো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন নাইম অফিসিয়াল, তো আমি আছি আপনাদের সাথে নাইম। তো গাইস আজকে আমি এ টু জেড আপনাদেরকে CapCut অ্যাপসটি দিয়ে দেখিয়ে দেবো। তো দেন যাদের কাছে CapCut অ্যাপসটি নেই তারা প্লে গুগল প্লে স্টোর থেকে CapCut অ্যাপসটি ইনস্টল করবেন। দেন এবার আমরা CapCut অ্যাপসটি ওপেন করে দেবো। তো গাইস মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড ভিডিওতে যারা এখনও পর্যন্ত লাইক দেননি তো প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন। তো গাইস এটা আমার নতুন চ্যানেল, তো আমি এই এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এডিটিং ভিডিও আনি। তো আপনাদের যেরকম ভিডিও লাগে আপনারা কমেন্ট করতে পারেন, অ্যান্ড ভিডিও আমার কেমন লাগে তাও সেটাও আমি কমেন্ট করে বলতে পারেন। তো গাইস এখন আমি এখান থেকে চলে যাবো জাস্ট আমাদের CapCut অ্যাপসটিতে। তো দেন আমি ফার্স্ট অফ অল CapCut অ্যাপসটি ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে আমি নিউ প্রজেক্টটা টাচ করবো। দেন নিউ প্রজেক্টে টাচ করার পর আমি যেই ভিডিওটা এডিট করবো তো সেই ভিডিওটা নিয়ে নেবো। তো দেন আমি একটা সাইন্স শ্যামের ভাইয়ের ভিডিও নিয়ে নিতেছি। তো দেন এই ভিডিওটা নেওয়ার পর এখান থেকে আমি অ্যাডে ক্লিক করবো। তো অ্যাডে ক্লিক করার পর গাইস এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখেন গাইস। তো এই যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা দেখেন তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একটু লক্ষ্য করেন, দেন কোনো এখানে ব্লার করা নেই। তো জাস্ট এটা কিন্তু এমনি মোবাইল ফোন দিয়ে ভিডিও করা। তো দেন এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে, আমরা এখান থেকে ফার্স্টে চলে আসবো। তো ফার্স্টে না আসে তো আগে আমরা এখানে ভিডিওর যে লোগোটা আছে CapCut-এর ভিডিওর শেষে, তো জাস্ট এটাকে আমরা ডিলিট করবো। তো ডিলিট করার পর গাইস আমি এই লোগোটাকে টিকটকের যে লোগোটা আমি যেহেতু এটা টিকটক থেকে ডাউনলোড করছি, তো দেন এর লোগোটা ডিলিট করবো। তো এবার এখান থেকে আমি ফার্স্টে চলে আসলাম। তো ফার্স্টে চলে আসার পর দেন এখান থেকে এবার চলে যাবো কি ইফেক্টে। দেন ইফেক্ট গাইস এই যে এখানে তো ইফেক্টে চলে আসবো। দেন ইফেক্টে আসার পর এখানে ভিডিও ইফেক্ট নামে একটা অপশন আছে, এই যে ভিডিও ইফেক্ট, দেন আমি ভিডিও ইফেক্ট একটা টাচ করে দেবো। তো ভিডিও ইফেক্টের উপর টাচ করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো দেন আমার কিন্তু এখান থেকে ডাটা অন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডাটা অন করা আছে। তো জাস্ট আমরা এখান থেকে যে ইফেক্টটা নেব, তো এখান থেকে আমার লেন্স নামে যে ইয়েটা আছে, তো আমরা লেন্সে চলে আসবো। তো লেন্সে চলে আসার পর দেখেন এখানে যে ব্লার নামে একটা অপশন আছে, তো এ দেখেন তো এই যে ব্লার, তো আপনি জাস্ট এই ব্লারটা টাচ করবেন। তো ব্লার টাচ করার পরে গাইস আপনারা কতটুকু ব্লার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রাখবেন জাস্ট অতটুকু সেম টু সেম করে নেবেন। তো আমি দেখেন আমি এই যে হাই করে নিতেছি, এইট সাতান্ন পর্যন্ত দিয়ে দিলাম। তো জাস্ট এবার এখান থেকে জাস্ট ওকে একটা টাচ করবো। তো এটাকে টাচ করার পর এখানে ফুল ভিডিও স্ক্রিন বরাবর করে দেবো এটাকে। তো করার পর গাইস এবার এখান থেকে এবার আমাদের যেটা কাজ করতে হবে, দেন এখানে একটা ব্যাকে চলে আসবো। তো ব্যাকে চলে আসার পর দেখতে পাবেন এখানে ওভারলোড নামক একটা অপশন আছে। তো জাস্ট আপনারা এই ওভারলোডে একটা টাচ করবেন।
তারপর আছে অ্যাড ওভারলে, জাস্ট অ্যাড ওভারলেতে একটা টাচ করবেন। তো অ্যাড ওভারলেতে টাচ করার পর গাইস আবার আমরা যে ভিডিওটা ইনপুট করেছি তো সেম ভিডিওটাই আমরা আবার এখানে নিয়ে নেব। তো আমি সেম ভিডিওটা আবার নিয়ে নিলাম, জাস্ট এটাকে টেনে এই যে আপনারা দেখেন, তো জাস্ট আমরা এই যে সাইডটা আছে টেনে আমাকে ফুল স্ক্রিন করে নেব। তো দেন আমি ফুল স্ক্রিন করে নিতেছি গাইস দেখেন। হ্যাঁ, তো আমার কিন্তু ফুল স্ক্রিনে বসা কমপ্লিট। দেন এবার আমি ভিডিও শেষে আসবো। তো ভিডিও শেষে আসে ভিডিওর যে কাট বরাবর পর্যন্ত সেই সেম টু সেম করে নেওয়ার জন্য আমি স্প্লিটে ক্লিক করবো, তারপর দেন বাকি অংশটা ডিলিট করে দেবো। তো এখন কিন্তু আমার হয়ে গেছে। তো জাস্ট আমার নিচের যে লেয়ারটা আছে ওভারলোড থেকে যে ভিডিওটা নিয়ে নিয়েছি, তো জাস্ট লেটার নিচের লেয়ারটাতে একটা টাচ করবো। তো টাচ করার পরে গাইস এবার এখানে একটু এর থেকে স্কেল ডাউন করবো। তো স্কেল ডাউন করার পর দেখতে পারবেন যে তো এখানে একটা অপশন আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো জাস্ট আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড একটা টাচ করবো, কই গেল। তো এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ডটা টাচ করবো। তো তারপর আছে কি অটো রিমুভ, তো অটো রিমুভ একটা টাচ করে দেবো। দেন অটো রিমুভকে টাচ করে দেওয়ার পর গাইস আপনাদের কিন্তু ভিডিওটা এখানে প্রসেসিং নেবে। তো দেন এই যে এখানে আমার ভিডিওটা কিন্তু লোডিং নিতেছে, দেন একশো পার্সেন্ট হলে কিন্তু এটা হয়ে যাবে। তো এই যে গাইস দেখেন, তো এই যে এখানে কিন্তু এখানে অবশ্যই লোডিং নিতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো জাস্ট আপনারা এখানে একটু কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তো আমি এখানে একটু ওয়েট করতেছি। তো গাইস দেখেন এখানে কিন্তু আমার শেষের দিকে হয়ে গেছে অলরেডি। তো দেন এখানে কমপ্লিট প্রায়। তো জাস্ট এখানে আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ কমপ্লিট। তো এখন যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন গাইস আপনারা জাস্ট এখান থেকে আবার ওই ইফেক্টে চলে আসবেন। তো আমি ইফেক্টে চলে আসলাম। তো ইফেক্টে চলে আসার পর আপনার যে ইফেক্টটা নিয়ে নিয়েছি, তো জাস্ট আমরা সেই ইফেক্টটার উপর একটা টাচ করে দেবো। তো টাচ করে দেওয়ার পর দেখবো যে অ্যাডজাস্ট করছে মানে কতটা লাগে। তো জাস্ট এই যে দেখেন, তো এই যে তো আমি এখানে এতটুকুই দিয়ে দেবো। তো আপাতত জন্য আমি এতটুকুই দিয়ে দিলাম। তো দেন গাইস এখান থেকে আমরা এখানে ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়েছে। তো আপনারা যদি এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করি, দেন এখানে উপরে আইকনটা যাচ্ছে এখানে ক্লিক করব, এটাকে টু কে থেকে ফোর কে আমি করে দিতেছি। দেন এখানে নিচে যে ম্যাক্সিমামটা আছে এটা হাই করে দেবো। দেন ফ্রেম রেট এটাকে আমরা সিক্সটি বা এরকম যতটা আপনার ভিডিওর কোয়ালিটি রাখতে চান সেম ততটুকুই করে নেবেন। দেন এখান থেকে আমি এক্সপোর্ট করে দিতেছি। তো গাইস দেখেন এক্সপোর্ট করার পর কিন্তু আপনাদেরকে যদি দেখাই আমি যে আমার ভিডিওটা কীরকম হয়েছে, তো দেন আমি গ্যালারিতে আপনাদেরকে প্লে করে দেখাইতেছি। তো হ্যাঁ গাইস এবার এখন কিন্তু আমার কাজ কমপ্লিট। তো এবার আমি এখান থেকে গ্যালারিতে চলে আসবো। দেন গ্যালারিতে চলে আসার পর ফার্স্ট টাইম আমি এখানে চলে আসবো। দেন আমি এখান থেকে আমার যে এক্সপোর্ট করেছি ভিডিওটা আমার সেম এখানে ক্লিক করবো। তো গাইস এবার এখান থেকে আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন তো এই যে গাইস দেখতে পারতেছেন যে কত স্মুথভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে।
তো এই যে তো আপনার ব্যাকগ্রাউন্ডে একটু লক্ষ্য করেন, দেন দেখেন। তো গাইস যাদের ক্যামেরা নেই শুধু তাদের জন্য এই প্রসেসটি আপনারা ইউজ করতে পারেন। দেন যাদের ক্যামেরাতে ব্লার মোড ধরে তার তো ভালোই। তো যারা মানে করতে চান কিন্তু করতে পারতেছে না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো গাইস আজকের ভিডিও যদি একটু ভালো লাগে বা একটু হেল্পফুল মনে হয় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর ভিডিওতে একটি লাইক দেবেন। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে আপনাদেরকে মতামত জানিয়ে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।